প্রথম দুইটা লাভ শেপ কেক আমি একটা বোর্ডে সেট করলাম। এর আগে আমার কখনো এরকম দুইটা লাভ শেপ কেক একটা বোর্ডে সেট করা হয়নি। এমনিতেই সেট হয়েছে, বাট দুইটা লাভ শেপ কেক কখনোই বসানো হয়নি। এর আগে ইউটিউবে, ফেসবুকে আমি অনেকবার এই ধরনের কেকের ছবি দেখেছি, প্লাস ভিডিও দেখেছি, বাট তখন খুবই ইচ্ছা হইতো যে এরকম সিম্পল কেকের ডিজাইন কেন আমাদের দেয় না লোকজন। বাট এটা একটু বেশি গর্জিয়াস ছিল, একদমই সিম্পল ছিল না। কিন্তু হচ্ছে যে যেই মানে সেট করাটা, এইটা অনেক বেশি কমন ছিল। ওই যে ওইটা ছিল হচ্ছে যে হোয়াইট কালারের, আর এটা ছিল একটু পিঙ্ক কালার টাইপের। দুইটা একটা বোর্ডে সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন লাস্ট অবধি যে কীভাবে কি সেট হবে আর কীরকম ডিজাইন হবে। এটা আসলে কোনো ডিজাইন ছিল না, আপু হচ্ছে যে আপু নিজে চয়েস করে দিছে যে কোনটাতে কী রকম হবে, মানে কোন কেকে কী রকম ডিজাইন হবে, এটা আপুই চুজ করে দিছিল, মানে এক্স্যাক্ট কোনো ডিজাইন না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি লাভ শেপটা বসাইতে ধরে একটু মাঝখানে ক্র্যাক পড়ে গেছিলো, মানে উঠাইতে পারতেছিলাম না, যেহেতু আমি একদমই ঠান্ডা করে নেইনি, মানে যখনকার তখনই আমি কাজ করতেছিলাম, কারণ এটা যদি আমি সকালের জন্য রাখতাম আমার অন্য সব কাজ একদমই লেট হয়ে যাইতো। আর এই কেকটা আমি নিজে দিতে গেছিলাম, আপু অনেক বেশি ভালো ছিল, আন্টিও অনেক বেশি ভালো ছিল, মানে আপুর যে মা অনেক বেশি সুইট ছিল। আসলে সবার বাসায় গেলে সব সময় সব হয় না, মানে আপু একদম অন্যরকম ছিল, আপুর মাও অন্যরকম ছিল, আপু অন্যরকম ছিল। আপু যেহেতু আমার একদম রেগুলার ক্লায়েন্ট হয়ে গেছে, মানে ওনার এঙ্গেজমেন্ট থেকে আমার থেকে কেক নেয়, তো একটা আলাদা ধরনের বন্ডিংও হয়ে গেছে বলতে গেলে, ধরা যায় আর কি। এই তো কেকটা হচ্ছে এক পাশে আমি দেখাই দিলাম যে এক পাশে হচ্ছে হাত ছিল, মানে আপুর বেসিক্যালি এটা ছিল হচ্ছে ফার্স্ট মানে অ্যানিভার্সারি কেক, তো সেই জন্য চাচ্ছিল যে যাতে অ্যানিভার্সারি কিছু একটা বোঝা যাক, যাতে লাভ শেপ এরকম থিমের কিছু একটা বোঝা যায়, কারণ ভাইয়ার পছন্দ ছিল এই হাতের কেকটা ভাইয়ার পছন্দ ছিল, আর আপুর মেবি একটু অন্য ধরনের পছন্দ ছিল। তো আপু বলতেছে যে আপনি দুইটা মিক্স করে একটা কিছু আমাকে করে দেন। তো আমিও ঠিক করলাম যে আচ্ছা ঠিক আছে, কি করা যায় না করা যায় দেখা যাক, কাজ শুরু করলে আসলে বোঝা যাবে, কাজ না শুরু করলে আমি অতটা বুঝতে পারি না। কাজ যখন শুরু করলাম তখন আস্তে আস্তে আসলে ক্লিয়ার হয়ে গেল যে আসলে কীভাবে কীভাবে করতে হবে, কারণ এটা করা এতটাও ইজি ছিল না। আমার হাতের ওইটুকু কাজ করতে 4 ঘন্টা টাইম লাগছে, মানে কেকের ওপর কীভাবে সেট হবে বুঝতেই অনেক টাইম লাগছে, প্লাস অনেক কাটিং ফাটিং করতে হয়েছে, এই সব কিছু মিলে কিন্তু আমার 4 ঘন্টা জাস্ট ডেকোরেশনেই চলে গেছে। আপনারা বলেন না যে এই ধরনের কাস্টমাইজ চার্জ কেন এত বেশি, 4 ঘন্টা তো আমি এমনি এমনি দিব না, তো এটার জন্য আমার মাথা ঘামাইতে হয়েছে তো হয়েছেই, প্লাস হচ্ছে অনেক বেশি পরিশ্রম হয়েছে, কারণ এই ধরনের কেকে কিন্তু অনেক বেশি পরিশ্রম হয়। তো এটা আপনারা কাস্টমাইজ চার্জ শুনে প্লিজ এরকম হতবাক হয়ে থাকবেন না যে কেন এত বেশি।
এটা আসলে এক্সপ্লেইন করার মতোই না যে কেন এত বেশি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাতের অনেক কাজ এখনও করি নাই, কারণ ওইটা একটু লাস্টে ধরবো। আমি জাস্ট বসাইছি যাতে আমি ডিজাইনটা কমপ্লিট করতে পারি, দেন হাতের কাজটা আমি পরে করব। কারণ হাতে অনেক ডিটেইলিং ছিল, বিশেষ করে মেয়ের হাতটা, ছেলের হাতটা কমপ্লিট, কিন্তু মেয়ের হাতটা একদমই আনকমপ্লিটেড ছিল, যেটা আমি পরে করে দিছি। এখানে দেখতেই পাচ্ছেন যে আমি হচ্ছে যে গোল্ডেন কালারের ড্রেস দিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদ কালার আগে করে নিয়েছি যাতে গোল্ডেন করার পর সুন্দরভাবে বোঝা যায় আর কি। আর যেই পাশে ফাঁকা ছিল যেই লাভটা, ওখানে হচ্ছে একটা নোট ছিল, নোটটা আমি লিখে দিছি। আর এখানে হ্যাপি ফার্স্ট অ্যানিভার্সারি লেখা ছিল, ওইটাও আমি লিখে দিছি। কেকটা আমার কাছে মোটামুটি ওভারঅল ভালোই লাগছে যতদূর করে। আপনাদের কেমন